আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে আমি একটা ওড়নাতে হ্যান্ড পেন্ট করে তারপর স্টোন বসিয়েছি। আর এই ওড়নাগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডে আছে পাকিস্তানে, বাংলাদেশের সব জায়গাতেই। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ওড়না আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। তবে এই সুবিধাটা কিন্তু ঈদ কাছাকাছি সময় চলে আসলে আর পাবেন না, যেহেতু যে কোনো কালার তখন আমরা চাইলেও আপনাদেরকে দিতে পারবো না, যেহেতু মার্কেট থেকে গিয়ে আনা, দোকানও অনেক সময় পাওয়া যায় না, দেখা যায় স্টক আউট হয়ে যায়। তো যাই হোক, আজকে একটা ডিজাইন করছি। আর এটা হচ্ছে কাস্টমার আমাকে বলেছিল আমার পছন্দ মতো করেই যেন আমি ডিজাইনটা করে দেই। তো আমি আমার পছন্দ মতো করে ডিজাইনটা করেছি। তো আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক বেশি পছন্দ করেছে। আর আপনাদের কাছে কেমন লাগবে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলেই আমি জানতে পারবো। অনেকেই অরগাঞ্জা কাপড়ে কাজ করতে ভয় পান। আসলে অরগাঞ্জা কাপড়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, অনেক আরাম লাগে, খুব সুন্দরভাবে কাজটা মিক্সড হয়ে যায়। আর অর্গানজার কাপড়ের জন্য রং তৈরি করতে হলে রংটা কিন্তু অনেক বেশি পাতলা করে তৈরি করতে হবে। আর ভুলেও কিন্তু এপ্রিটন ব্যবহার করা যাবে না। রঙের মধ্যে যদি এপ্রিটন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রংটা একদম রাবারের মতো হয়ে থাকবে আর ফিনিশিংও ভালো আসবে না। সেজন্য আপনারা রংটা একটু পাতলা করে তৈরি করে নেবেন। আর এখানে হচ্ছে গোল্ডেন কালারের যে আফসানটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমি নিজেই বাসায় রেডি করে নিয়েছি। আর আফসানটা নিজেরা রেডি করে নিতে পারলেই ভালো, যেহেতু আফসানটা অনেক দামি একটা রং। আর রেডি করে না নিলে দেখা যায় খরচটা বেশি পড়ে যায়। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রংটা কিনে নেওয়াই ভালো, নয়তো খরচটা বেশি পড়ে যায়। আর বেশি খরচ পড়লে দেখা যাবে প্রফিটটাও কম আসবে এদিক থেকে। তো যাই হোক, আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড কখন আমার কাজটা শেষ হবে আর কখন আমি এটার ফাইনাল লুক দেখব। আর যখন কাজগুলো করছিলাম দেখতে এত বেশি ভালো লাগছিল, কালারটা একদম বসে গিয়েছে ওনার সাথে, মনে হচ্ছিল যে এটা হ্যান্ড পেইন্ট না প্রিন্ট করা, এরকম একদম কাজটা বসে গিয়েছে, এত সুন্দরভাবে কাজটা সেট হয়ে গিয়েছে ওনার মধ্যে। তো কালার যদি সুন্দরভাবে মিক্স করতে পারেন যে কোনো কাজ করেই কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায় আর দেখতেও ভালো লাগে। তো এখন কিন্তু এটার মধ্যে আফসানের কাজ হচ্ছে, তারপর কিন্তু এটাতে আমি স্টোন বসাবো, কারুচুপির কাজ হবে। তো আপনারা কিন্তু চাইলে কারুচুপির কাজ না করেও পড়তে পারবেন, যেহেতু আফসানের কাজ আছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে শুধুমাত্র হ্যান্ড পেন্ট করিয়েও নিতে পারবেন, আর নিজেরা চাইলে স্টোন কারুচুপির কাজগুলো করে নিতে পারেন, আর নয়তো আমিও করে দিতে পারবো, সমস্যা নাই।
তো আফসানের কাজ করার পরেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, আর যখন স্টোন বসাবো তখন তো আরও দেখতে বেশি ভালো লাগবে মাশাআল্লাহ। তো আমার বাসায় হচ্ছে যেহেতু কাজগুলো করি, অনেক সময় দেখা যায় আলো কম থাকে, সেজন্য কালারটা ঠিক মতন আসে না বা বোঝা যায় না। আর বেশিরভাগ সময় আমরা যারা উদ্যোক্তা, গৃহিণী উদ্যোক্তা, তারা রাতের বেলায় কাজগুলো বেশি আমাদেরকে করতে হয়, মানে সংসারের সব কিছু সামলিয়ে। সেজন্য অনেক সময় ভিডিও অন করা হয় না, বা ভিডিও অন করলেও সঠিক কালারটা আসে না। তো এখন কিন্তু দিনের আলোতে কাজটা করছি, বিকালের দিকে করছিলাম, মোটামুটি কালারটা বেশ ভালোই এসেছে। আর এই তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই ভালো লাগছে। এই ওড়নাটা আপনারা চাইলে থ্রি পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনারা চাইলে শুধু ওড়নাও অর্ডার করতে পারেন। যে কোনো সালোয়ার বা জামা এক কালারের বানিয়ে আপনারা পরতে পারেন, অথবা গাউন বানিয়ে গাউনের সাথে এই ওড়নাটা দিয়ে পরতে পারেন, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর বর্তমানে এই ওড়নাগুলো কিন্তু ট্রেন্ডে আছে, পাকিস্তানি ওড়না হ্যান্ড পেন্ট প্লাস কারুচুপির। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ওড়নাগুলো এবারের ঈদে কালেকশনে রাখতে পারেন। আশা করছি আপনাদের ড্রেসগুলাই কিন্তু অনেক বেশি ইউনিক হবে। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল বিভিন্ন ড্রেস আছে, সেগুলো কিন্তু একটার সাথে আরেকটা মিলে যাবে। আর আপনি যদি এই ধরনের ড্রেস রেডি করে পরেন তাহলে কিন্তু আপনার ড্রেসটা থাকবে আনকমন আর অনেক বেশি ভালোও লাগবে।